এগুলো তো আমার শরীর জ্বলে যায়, শরীর জ্বলে যায়। ওইটা দিয়ে আমার শরীর জ্বলে যায়।
হারিয়ে যাওয়া ছেলের ছবি হাতে নিয়ে অঝরে কাঁদছে মা বাবা। বিয়ে পাগল মানসিক ভারসাম্যহীন যুবক বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ গত বৃহস্পতিবার সকালে। নিখোঁজ ছেলেকে বাড়ি ফিরে পেতে ছবি হাতে কেঁদে বেড়াচ্ছেন মা বাবা। জানা গেছে, ধূপগুড়ির বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ খয়েরবাড়ির মান্তাপাড়া এলাকার যুবক অকিল মণ্ডল, বয়স 38 বছর, গত বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়। এরপর থেকে বাড়ির লোকজন তাকে খুঁজতে শুরু করেন। শিলিগুড়ি পর্যন্ত খোঁজাখুঁজির পরও খুঁজে না পেয়ে ধূপগুড়ি থানায় নিখোঁজের ডায়েরি করেন। কিন্তু এরপরেও খোঁজ না মেলায় অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন পরিবারের লোক। এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধি নিখোঁজ যুবকের বাড়িতে পৌঁছে দেখতে পান, নিখোঁজ উকিলের ছবি হাতে নিয়ে ডুকরে ডুকরে কাঁদছে তার মা বাবা। মানসিক ভারসাম্যহীন হলেও উকিলের প্রতি যথেষ্ট ভালোবাসা ছিল প্রতিবেশীদেরও। তাই তারা সবসময় অকিল মণ্ডলের বাড়িতে এসে খোঁজ খবর নিচ্ছে। নিখোঁজ যুবকের বাবা মার করুণ আবেদন, আমার ছেলেকে ফিরিয়ে দিন। স্ক্রিনে দেওয়া ছবি দেখে যদি কোনো সহৃদয় ব্যক্তি নিখোঁজ যুবককে দেখতে পান, তাহলে অবশ্যই নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ব্যুরো রিপোর্ট, উত্তরের খবর।
কখন?
বৃহস্পতিবার 8টার সময় গেছে গা বাড়ি থেকে।
আচ্ছা।
হ্যাঁ, বৃহস্পতিবার 8টার সময়।
এরপরে আপনারা কি করলেন?
এই যে খোঁজাখুঁজি করে ছেলে, ছেলেও মাথা খারাপ হয়ে গেল, বড় ছেলেও কান্দাকাটি করে।
আচ্ছা। হ্যাঁ।
কি করবে কি না করবে, তাও এদিকে সেদিকে যায়। তারপরে গেল ইও, কি জানি।
ধূপগুড়ি থানায় ডায়েরি করেছে?
করছি।
আচ্ছা।
থানা করছি ডায়েরি, তারপরে ইয়ে দিছে, এই যে থানায় থানায়।
এখন কি চাইছেন কাকিমা?
থানায় দিয়েছে। ছেলে লাগে, ছেলে চাই, ছেলে চাই তো, ছেলে না আসলে তো আমার ভালো লাগে না। ছেলে ছাড়া আমি বাঁচবো না, ছেলে ছাড়া আমি বাঁচবো না। ওরে না দেখলে আমার জীবন তুমি বাইরে যাবে। আমি এখন কি করি? ওরে কোন জায়গায় পাবো আমি?
কি নাম আপনার ছেলের?
উমির মণ্ডল।
বয়স কত হবে?
বয়স 38। মণ্ডল।
আপনার নাম?
কল্পনা মণ্ডল।
এটা কোন জায়গা?
ডাংদরি মান্তাপাড়া। আরে পয়সা কইছে।
এগুলো তো আমার শরীর জ্বলে যায়, শরীর জ্বলা যায়, দিয়ে ওইটা দিয়ে আমার শরীর জ্বলা যায়, আমার শরীর জ্বলা যায়। আপনারা দয়া ধর্ম কইরা একটু ছোট ভাই মনে হয়। আমার ছেলে, বড় ছেলে, ও মাথাটা ঠিক নাই,
মায়ের আর্তনাদ।
খুঁজতে গেছিল, খুঁজতে গেছিল, মাথাটা ঠিক নাই।
ছেলের বয়স 38 বছর বয়স। এই 38 বছর বয়সে যদিও মানসিক ভারসাম্যহীন ছিল, বৃহস্পতিবার দুপুরে তিনি নিখোঁজ।